চন্দননগর বঙ্গবিদ্যালয় হরের পুকুর ধারে যোগীপাড়ার কোলে বাড়ির দুর্গাপুজোয় আমরা এসেছি। ওইখানকার যে প্রধান কর্ণধার, যে বর্ষিয়ান আইনজীবী অজয় কোলে, ওনার বাড়িতে উপস্থিত হয়েছি। উনি এই ঠাকুর সম্পর্কে আমরা কিছু জেনে নিতে চাইছি। আচ্ছা, এই যে মূর্তিটা কত বছর ধরে চলছে, এই যে প্রতিমা দুর্গা?
অনেকদিন ধরে চলছে। আমি আমার মানে প্র্যাকটিস কালটা তো পুরো পেয়েছি।
কপুরুষ হবে?
আমাদের পূর্বপুরুষ এইসবগুলো করতেন, তখন তো আমার জন্ম হয়নি, কাজে আমি আগেকার ইতিহাস কিছু মানে শুনেছি বাবার কাছ থেকে বা ঠাকুরদাদার কাছ থেকে, কিন্তু আমি সরাসরি যুক্ত আছি পঞ্চাশ বছর।
আচ্ছা, পঞ্চাশ বছর ধরে
হ্যাঁ, আমার মানে এর থেকেই আমি এর মধ্যে যুক্ত আছি। আমার বাবা গত হয়েছেন, তিনিও পুজো করতেন, মাও গত হয়েছেন, তিনিও থাকতেন পুজোতে।
অনেক। হ্যাঁ,
অনেক আত্মীয় স্বজন যারা গত হয়েছেন সব মানে তারাও, হ্যাঁ বাবা এটা এটাকে পেয়েছিলেন ঠাকুর, হ্যাঁ আমার বংশের এটাতে ছিল।
এটা কি স্বপ্নাদেশ হিসাবে? স্বপ্নাদেশ।
অ্যাকচুয়ালি আমাদের বংশে কালী সাধনাটাই দেখেছি, আমাদের বংশে কালী প্রতিষ্ঠিত কালী মন্দির এ আছে। তো তার পরবর্তীকালে আর তাছাড়া আমার বাবা তো আমার আমাদের পূর্বপুরুষ জমিদারদের কাছে নায়েবগিরি করতেন, তারা পুজো আর্চার মধ্যেই যুক্ত থাকতেন।
ও,
কারণ আপনি তো জানেন যে জমিদারদের বাড়িতে যে বাৎসরিক অন্যান্য পুজো টুজো হতো সেগুলো যারা নায়েব বা স্টেটের যারা কর্মচারী তারাই পরিচালনা করতেন। আর বাবা যেহেতু মুখ্যত পুরো পুরুষানুক্রমে এগুলো করতেন, ওর ওর মধ্যেই ছিলেন। যার ফলে আমাদের বাড়িতে সবসময় আমার জন্ম মানে জন্ম হওয়ার পর থেকে দেখছি এটা ওটা পুজো লেগেই আছে। সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, তারপর বাসন্তী পুজো, এবং সর্বোপরি হচ্ছে যে আমাদের পরিবারেতে আমরা কাঁসর ঘন্টা আর ধূপধুনোর গন্ধেই মানুষ হয়েছি। হ্যাঁ, এবং আমাদের ঠাকুরদালান এই পুজো দেখে এসেছি। এবং প্রত্যেকটি মাসেতে পূর্ণিমার যে মাস হতো পূর্ণিমাতে আমাদের বাড়ি কিন্তু সত্যনারায়ণ হচ্ছে, আজও হয়। আমি হয়তো সবটা করতে পারি না লোকাভাবের জন্য, তখন তো আরও পরিবার যৌথ ছিল, সেখান থেকে এই পুজোগুলো হতো। পরবর্তীকালে বাবার স্বপ্নাদেশ পেয়ে যখন আমার পূর্বপুরুষ যখন এই পুজো স্টার্ট করেছেন, তখন তো আমি অতটা বুঝতাম না, তখন দেখতাম বাড়িতে লোকজন আসছে, এ হচ্ছে, ভোগ রান্না হচ্ছে হচ্ছে। পরবর্তীকালে যখন আমি প্র্যাকটিসে ঢুকলাম, আমাদের বংশানুক্রমিক পেশাতে ঢুকলাম, তখন বাবা আস্তে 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 আমার এই দায়িত্বটা তার মধ্যে ঢুকিয়ে দিলেন, আমিও দায়িত্ব নিলাম। তারপর একাধিক্রমে আর পুজো বন্ধ হয়নি এবং সেই পুজো ক্রমক্রমত বৃদ্ধি হয়েছে।
চলে আসছে।
আচ্ছা, আপনাদের এই পুজোর আলাদা কি কি বৈশিষ্ট্য আছে অন্যান্য বাড়ির
দেখুন, এই পুজোর বৈশিষ্ট্য, আমরা এখানে কোনো যা মহাসপ্তমী, হ্যাঁ আমরা কিন্তু কোনো এখানে যে ব্রাহ্মণ শূদ্র অব্রাহ্মণ এইসব আমাদের এখানে এসব মান্য করা হয় না।
আজকে তো মহাসপ্তমী, সেটা এই যে
এখানেতে একমাত্র মানুষকে গণ্য করা হয়, যিনি যিনি ঐকান্তিকভাবে নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের কাছে আসবে। দরজা সবেকার জন্য খোলা, ঠাকুর দালানের দরজা খোলা, যে কোনো বয়সের যে কোনো মানুষ বংশের কাস্টের ছাড়া, আমাদের বংশের ছাড়াও লোক এসে এখানে সরাসরি পুজো নিতে দিতে পারবে মাকে, এবং তার কোনো ঈপ্সিত কোনো ফল টল পুজো পাঠে অংশগ্রহণ করতে তো আমাদের কোনো এ নেই।
আমরা এটা আমি অন্তত মনে করি এটা একটা বিশ্ব মিলন উৎসব, হিন্দুদের সবথেকে বড় উৎসব বাঙালিদের। এই পুজোতে যাতে প্রত্যেককে সমানভাবে অংশগ্রহণ করে, যেন প্রত্যেককে ফিরে না যায়, কোনো অন্ন পেয়ে বা কোনো প্রসাদ না পেয়ে যাতে ফিরে না যায়, সেই জন্য আমাদের পরিবার থেকে সদা দৃষ্টি রাখা হয়। মানে কোনো লোক অভুক্ত বা কোনো লোক পুজো দিতে এসে ফিরে গেছে, কোনো লোকের মনোকষ্ট হয়েছে, কেউ পুজো অংশগ্রহণ করেনি, এইটা আমাদের পরিবারে সাধারণত খুব দুর্লভ হয় না।
আচ্ছা, কুমারী পুজো সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, কুমারী পুজো দেখুন, আমাদের এখানে একাধিক কুমারী পুজো হতো। কোনো কোনো সময় মানে কবিদের পর্যন্ত আমাদের প্রায় কুড়িটার মতো কুমারী পুজো হয়েছে, একাধিক বেড়েও গেছে, কিন্তু এটা অষ্টমীর দিন হয়।
এটা কি অষ্টমীর দিন হতো?
এখন কুমারী পুজো বন্ধ হয়নি, কিন্তু সংখ্যাটা কমে এসেছে, কারণ লোক সংখ্যা আমাদের মানে লোকাভাব হচ্ছে আস্তে আস্তে। কিন্তু আমরা এটাকে ফের আবার পুজো হচ্ছে, একাধিক পুজো হচ্ছে কুমারী পুজো, কিন্তু ওই বেশি সংখ্যক যেটা যারা এখানে করতো তারা সবাই বারোয়ারিতে করতো, তারা ওখানে বলছে দেখুন আপনাদের বাড়িতে যেভাবে মানে ঠাকুরমশাই আমাদের এটা করে সেটা খুব দ্রুত চাল। আমরা খুব ঠিক শিখে করছি, যেহেতু এই এ আপনার করোনার সময় তার অনেকটা সময় চলে গেছে, অনেক লোক মারাও গেছে, আমরা একটু এ হয়ে গেছে। তাছাড়া তিথিগুলো ঠিক পড়ছে না। এবারও দেখুন না, অষ্টমীর তিথিতে আমরা কুমারী পুজো করতে পারছি না। আমাদের বাড়িতে কুমারী পুজোটা অষ্টমীর তিথিতে, এবারে সেটা নবমীতে করতে হচ্ছে, যার ফলে আমাদের কুমারী পুজোটা খানিকটা আমাদের হ্যাম্পার করছে এই তিথি গণ্ডগোলের জন্য। নেক্সট ইয়ারে যখন তিথি যদি আমরা পরিষ্কার অষ্টমী তিথিটা পাই সারাদিন, তাহলে আমাদের কিন্তু আগেকার মতোই কুমারী পুজো সবাই লোকজন এসে অংশগ্রহণ করবে। এবং এখানে কুমারী পুজো যে কেউ করতে পারে। অনেক জায়গা থেকে বারোয়ারির লোকেরাও এসেছে এখানে যে আমাদের কুমারী পুজো করবো, আমাদের এ করুন। আমরা কুমারী ব্যবস্থাও করে দিই অনেক সময়, আবার কেউ কেউ কুমারী নিজেরাই ঠিক করে নিয়ে আসে। মোট কথা এখানে কুমারী পুজোর জন্য আবার মানে যে কেউ করতে পারবে, মানে আগে থেকে নির্বাচিত করা হয়, আমরা খোঁজ খবর নিই এবং তাদের ঠাকুরমশাইয়ের কাছে তার লিস্ট দেওয়া হয়, তাদের বয়স, কারণ নাম করানো হয়, এইজের ব্যাপার আছে, সেগুলো তো আমার হাতে নয়, ওগুলো ঠাকুরমশাই পুরোহিত ঠাকুর যিনি আছেন আমাদের পুজো করছেন তিনি এগুলো ঠিক করেন, তিনি ঠিক করেন, তিনি ব্যবস্থা করে দেন যে এইভাবে এইভাবে করো, তারা আসে এসে যোগাযোগ করে করে।
তাকে আগে থেকে নির্বাচিত করা হয় সেরকম?
এটা হচ্ছে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সব নিরামিষ হয়, কিন্তু মহালয়ের পর থেকে আমিষ কিছু হয় না। আমাদের পরিবার ওঙ্কারনাথের শিষ্য, আমাদের হরিনামটাই মূল জিনিস। পুজো আগে কিন্তু হরিনাম করতে আমাদের হবেই, এবং পুজো শেষে হরিনাম করতে হবে। মূলত মানে আমাদের যে কাঠামো পুজো হয় সেটা হচ্ছে রথের দিন, সোজা রথের দিন সে কাঠামো পুজো সত্যনারায়ণ হবে। আবার তারপরে তো আবার কিন্তু মহালয়ের পুজো হবে, হ্যাঁ, জন্মাষ্টমীর পুজো হবে। আমাদের লিফলেটে আপনি এগুলো রিফ্লেকশন পাবেন যে আমরা কীভাবে পুজোটাকে এ করছি। এবং এটা চলবে আপনার তারপর অষ্টমী নবমী যেমন তিথি অনুযায়ী আমাদের গুপ্তবেশ মতে পুজোটা হয়। আমাদের সম্পূর্ণ নিজস্ব যে পদ্ধতি আমাদের পূর্বপুরুষ আছে।
আচ্ছা, একটা জিনিস, আপনি ওই মাটিটা যখন কোনো তীর্থস্থানে যান বা পীঠগুলো যান, একান্ন পীঠে, সেইগুলো একটা।
হ্যাঁ, আর একটা ব্যাপারের বৈশিষ্ট্য হচ্ছে দেখুন, আমি বাড়ির পরিবারে এখন তো বর্ষিয়ান লোক, আমার বাবাও করতেন, যেহেতু আমরা বেশিরভাগ ঈশ্বর দেবতার মধ্যে থাকি, আমি বিভিন্ন সতীপীঠে যাই, মায়ের যেখানে শক্তিপীঠ বা সতীপীঠ, যেখানে মা বিরাজ করছেন, জাগ্রত আছেন, সেখানে আমি যাই, পুজো দিই এবং সেখানে আমি মাকে নিমন্ত্রণ করতে যাই একরকম কথাতে। এবং আমি সেখানে মাটি নিয়ে আসি, মাকে আহ্বান করি যে দেখো আমি গরিব লোক, আমি তো কিছু জানি না শাস্ত্র ফাস্ত্র, তুমি একবার আমার বাড়িতে চলো কটা দিন গিয়ে ওখানে থাকো, পুজো নাও এবং আমার পরিবারকে রক্ষা করো, সবাইকে রক্ষা করো। এবং মা আমার ডাকে সাড়াও দেয় এবং সেসব জায়গায় যাই, দীর্ঘদিন ধরে যাচ্ছি। তারাপীঠ বলুন, আপনার কঙ্কালেশ্বরীতলা বলুন, তারপর আপনার অট্টহাস বলুন, হ্যাঁ, তারপর ধরুন বর্ধমানের সর্বমঙ্গলা, কোনো জায়গায় বাদ যায় না যখন যত মানে হয়। আমি এইসব জায়গায় যাই এবং মায়ের আশীর্বাদ নিই এবং করে নিয়ে আমার কিন্তু আমি পুজো করি। এই একটা বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা নবমীর দিন ব্যাপকভাবে মা মায়ের অন্নভোগটা মানে বিতরণ করি, বিতরণ নয় মানে লোককে প্রসাদ বিতরণ করি। তাতে সব লোক পদ্ম পাতাতে খায়। হ্যাঁ, পদ্ম পাতা আমরা জোগাড় কালেকশন করি, করে সেই পদ্ম পাতাতে লোকে কিন্তু খায়। হুম।
এই পুজো সম্পর্কে এই যে কীরকম বাড়িতে আনন্দ উপভোগ করে?
না, আমরা তো পুজো সম্পর্কে বলতে গেলে আনন্দ তো ভীষণই হয় আমাদের। আর সবাই আসে, আত্মীয় স্বজন সবাই আসে। এই কটা দিন খাটনি যেরকম আমাদের হয়, কিন্তু খাটনির সঙ্গে সঙ্গে আনন্দটা অনেক বেশি হয়। মানে এই খাটনিটা আমাদের মানে আনন্দটাকেও মানে আনন্দটা বেশি আর কি আমাদের মধ্যে হয়।
হ্যাঁ, সারা বছরে এইটা দিনটার জন্য অপেক্ষা কর।
আর আমরা অপেক্ষা করি সারা বছরে, সত্যি সত্যি তাই। এবং সারা বছর ধরেই টুকটুক করে আমরা এই পুজোর জন্য জোগাড় যা যা কিছু করার আমরা করতে থাকি।
হুম।
আর এই কটা দিন মানে আমাদের কাছে খুব আকাঙ্ক্ষিত দিন আর কি। আমরা খুবই আনন্দ করি এই কটা দিন।
আর এই যে এই সময় তো চারিদিকে লোকজনও বাড়িতে ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মোটামুটি পুরো পাড়া থেকেই আমাদের বাড়িতে পুজো টুজো দিয়ে যায়। মানে বেশিরভাগ সাধারণত আপনার অষ্টমীর দিনটা মানে পুরো পাড়ায় ধরতে গেলে এখানেই পুজোটা দেয়।
হুম
খুবই মানে সবাই খুব পছন্দ করে, এখানে খুব নিষ্ঠা ভরে পুজো হয় তো, তাই সবাই খুব পছন্দও করে এখানে পুজোতে।
হুম। চারিদিকে বারোয়ারিতে যেরকম চাকচিক্য জাঁকজমকের ভেতরেও এখানে যে একদম নিষ্ঠার সঙ্গে এই যে পুজোটা হচ্ছে সেটাও একটা।
হ্যাঁ, দেখুন মানে চাকচিক্যটা অন্য ব্যাপার আর নিষ্ঠাটা অন্য ব্যাপার, বুঝতে পেরেছেন? মানুষ সাধারণত আমরা যারা বাঙালি বা হিন্দু, তারা এই পুজো জিনিসটা ধর্মীয় ব্যাপার তো, এটা চাকচিক্যর থেকে নিষ্ঠাটা সবাই বেশি পছন্দ করে। যেখানে নিষ্ঠা সহকারে হয় সেখানেই মানুষ দৌড়ে যায়। তো সেই দিক থেকে সবাই আমাদের বাড়ি পুজোটা খুব পছন্দ করে, যেহেতু খুব নিষ্ঠা সহকারে হয় পুজোটা, যার জন্য পাড়ার সবাই এখানেই পুজো দিতে আসে। এবং আমার নাম শ্রীমতী মল্লিকা কোলে।
আপনার নামটা?